হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু চলে এসেছি ইসলামপুরে। এটা হবে আপনার দেখেন কুলসুম ফ্যাব্রিক্স হবে এটা, আপনার দেখতেছেন গুলশানারা সিটি, গুলশানারা সিটি হবে এটা। আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো ভিডিও শেষে, আপনি ওখানে যোগাযোগ করে নেবেন। তবে এখানে বিভিন্ন আইটেম আছে, আপনার নেটের ভিতর পাবেন, বিভিন্ন ডিজাইনের আপনার ফ্যাব্রিক্সগুলো পাবেন। তো আমরা অ্যাট ফার্স্ট দেখাচ্ছি একটা নেটের ভিতর, চায়না নেট না, এটা চায়না নেটের ভিতর হবে।
চায়না রেট।
দেখেন
এটা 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 এক সাইডটা ই আছে, ডিজাইন আছে,
ডিজাইন আছে।
একশো ষাটটা ডিজাইন, এটা কিন্তু একশো ষাটটা ডিজাইন আছে কিন্তু, এক একটা চারটা করে কালার হবে, অনেক কিন্তু পাবেন আপনারা।
ডিজাইন আছে, এক একটা চারটা করে কালার।
আর আমাদের সঙ্গে কিন্তু এর আগেবারও আনোয়ার ভাই ছিল, এখনও আছে, আনোয়ার ভাই আছেন কিন্তু। দেখেন
এই মালের ডিসপ্লে আছে পিছন দিকে আছে।
এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এগুলো দেখেন, এগুলো কালার আছে কিন্তু সবগুলো কালারই পাবেন আপনারা। দেখেন এটা কত হাত পানা হয়,
এটা ষাট ইঞ্চি পানা, সাড়ে তিন হাত।
সাড়ে সাড়ে তিন হাত পানা হয় এগুলো কিন্তু। দেখেন এটা আলাদা ডিজাইন হবে। এটা কয়টা কালার হবে? চারটা, চারটা করে কালার আছে।
এটা চারটা করে কালার আছে,
আমরা একটু কয়েকটা দেখে দিই আপনাদের। এই এগুলো ধরেন একটু, এই যে দেখেন ডিজাইনগুলো দেখাচ্ছি আমাদের, অনেক সুন্দর কিন্তু হবে ডিজাইনগুলো। এটা সবই চায়না নেটের ভিতরে পাবেন। একশো ষাটটা কিন্তু আপনার কালার ডিজাইন পাবেন, একশো ষাটটা অনেক অনেকটা কিন্তু, একটা পর চারটা করে কালার অনেকগুলো হবে।
এক একটা চারটা করে কালার।
তো আমরা সব দেখাবো না কিন্তু, এখানে আপনি আসলে নিতে পারবেন, যার যা ভালো লাগে যোগাযোগ করতে পারবেন। হুম, এই যে এটা প্রাইস কত বললেন?
এটা ওই দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা নিতে পারতেছেন। এই যে এখানে অনেক আছে, আমরা কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আটা হবে, এটাও কিন্তু অনেক সুন্দর নেটটা হবে। দেখেন আপনারা চায়না নেটের ভিতরে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু অনেক সুন্দর হবে।
এটা চায়না নেই,
দেখেন এখানে লাল, আবার মিষ্টি কালার এবং খয়েরি কালার এবং স্টোন দেওয়া আছে নাকি এটাতে?
খয়েরি
হ্যাঁ, স্টোন লাগানো আছে।
আর স্টোন লাগানো আছে
এই দেখেন এগুলো কিন্তু স্টোন লাগানো কিন্তু আছে অনেক সুন্দরভাবে। এটার প্রাইসটা হচ্ছে সেম না, সেম প্রাইস পাচ্ছেন আপনারা, সবই সেম প্রাইস।
সেম, যতগুলো সেম প্রাইস।
এখানে অনেক কালেকশন আছে, অনেক কালার আছে। দেখেন এই যে আরেকটা ডিজাইন হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা। এই যে এই যে দেখেন আরেকটা ডিজাইন হবে কিন্তু এটা।
কার ডিজাইন আছে,
হুম, এই যে ডিজাইন থাকবে কিন্তু এখানে দেখেন, এটা আরেকটা ডিজাইন হবে। এখানে অনেক ডিজাইন, অনেক গর্জিয়াস হবে কিন্তু ডিজাইন।
গর্জেস, এটা একটা গর্জেস
দেখেন আপনারা, কিন্তু এই স্টোনও দেওয়া আছে কিন্তু আপনার মাঝে মাঝে, অনেক সুন্দর হবে কিন্তু। এখানে অনেক কালেকশন আছে, আমরা একটা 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 দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো হবে। এখানে যেহেতু একটা একশো ষাটটা কালার আপনারা আসে নিতে পারবেন। এই যেটা হবে সাদা, আবার সাদা আছে, পেস্ট ভিতর আছে, গোল্ডেন আছে, এগুলো নিতে পারবেন।
পেস্ট, গোল্ডেন আছে,
এটা কত প্রাইস বললেন?
ওই দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। তো এখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখেন। আমার ওদিকে যান না, দেখেন আমার এখানে অনেকগুলো কালেকশন দেখেন, আমরা এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেক আছে, আপনারা আসবেন এখানে নিতে পারবেন। এই যে আডা কালার আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা।
সুন্দর গোলাপের মধ্যে পিঙ্ক।
দেখেন এই যে অনেক সুন্দর হবে, পিঙ্কের ভিতর অনেক সুন্দর সাদা। দেখ এটাতে কি কি বানা যাবে,
এটা তো সেলোয়ার বানায়, কোটি বানায়,
সেলোয়ার কোটি সবই বানাতে পারবেন আপনার এটার উপরে।
লেহেঙ্গা টেহেঙ্গা যে বানায়,
হ্যাঁ, এটারও সেম না, সেম প্রাইসটা সেম থাকতেছে।
সেম
তো এখন আমরা দেখাবো কি সিকোয়েন্সের ভিতরে।
কুইন
হ্যাঁ দেখেন ইন্ডিয়ান, আপনার সব ইন্ডিয়ান এগুলো না?
সিকোয়েন্স, সব ইন্ডিয়ান, এই জাত সব ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান।
ঘরে যা আছে সব ইন্ডিয়ান,
এটা দেখেন, এটা সিকোয়েন্স,
এটা চারটা কালার আছে,
চিন্তা করছি আমরা।
হুম, দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে।
কালার
দেখেন সিকোয়েন্স নেটটা, এর সিকোয়েন্স নেটটা অনেক সুন্দর কিন্তু হয়।
দুটা কালার,
এই যে এই ফ্যাব্রিক্সটা পাচ্ছেন, আপনার মন চাইলে যে কোনো কিছু বানাতে পারবেন, এটা অনেক সুন্দর হবে। এটা কালার হবে চারটা, এই দুইটা কালার, এটা কালার হবে দুইটা।
এটা দুটা কালার।
এটা আরেকটা পাচ্ছেন আপনার, এটা হবে এই কালারটা হবে। এটা প্রাইস কেমন থাকবে? থাকে, এটা খুলতে হবে না।
এটা হলো আপনার দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
দেখেন
হুম, এই যে বেলভেট দেখাচ্ছি আমরা, দেখেন
এটা বেলভেট,
বেলভেটের আপনার কিন্তু অনেক কিছু বানাতে পারবেন এখান থেকে।
এটা কালার আছে চারটা,
এই যে বেলভেটটা হবে, এটা এটা বেলভেটের ভিতরে হবে কিন্তু চারটা কালার হবে।
চারটা কালার।
এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা রাখতে পারবেন দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আপনি চাইলে দুশো তিরিশ টাকা নিতে পারবেন আপনার। এটা এখানে অনেকগুলো কালার আছে কিন্তু বেলভেটের। এটা এটা কয়টা কালার হবে? দুইটা, চারটা কালার।
এটা এটা চারটা কালার।
কালো কালারও পাবেন কিন্তু আপনারা।
কালো দেখামো,
এই যে এটা আর্ডার ডিজাইন না?
ওটারই একটা ডিজাইন কালো,
ও কালো না, আপনারগুলো অন্য ডিজাইন দেখেন। আচ্ছা ঠিক আছে, কালো খয়েরি ডিজাইনগুলো হবে, লাল পাবেন।
এটা কালো খয়েরি, লাল,
এখানে অনেকগুলো কালার আছে দেখেন আপনারা। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস কেমন হবে? দুশো তিরিশ টাকা করে পাবেন না প্রত্যেকটাই। এই যে আর্ডার ডিজাইন হবে কিন্তু, এগুলো নতুন নতুন ডিজাইন হবে পাচ্ছেন। এটার প্রাইস কেমন হবে? দুশো তিরিশ, সেম, ও সেম ডিজাইনগুলো, প্রিন্টগুলো।
এটা এটার একই।
আর এটা
এটা হলো এই কোনটা? এটা হলো ব্রোকেট, ব্রোকেট।
এটা বোরকেট,
এটা হলো চারটা কালার।
চারটা কালার। এটা এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যালো,
দেখেন এটা ডিজাইন অনেক সুন্দর হবে, দেখতেছেন আপনারা। এই যে কাপড়টাও কিন্তু অনেক আরাম হবে এটা।
আচ্ছা আরও লইন, খালি কাপড় লইন।
এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ, একশো বিশ টাকা,
এটা প্রাইস কেমন হবে? একশো বিশ টাকা। এটা একশো বিশ টাকা পাচ্ছেন। কালার হবে কয়টা এটার? আমার ভাই চারটা কালার।
চারটা কালার।
দাম বাড়াবে জন্য, কারণ ইউটিউবে তো খুচরা।
আর এটা হবে আপনার হলো কাতানের ভিতরে
এটা কাতান, এটা কাতান, এটা দুই সাইড ব্যবহার করতে পারবো, দুই সাইড, দুই সাইড। এই লালও আছে, আবার ওই গোল্ডেন আছে।
লাল গোল্ডেন, চাইলে যে কোনো সাইড আপনার ইউজ করতে পারবেন এটা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা এটা গোল্ডেনও হবে, আবার এটা লালও হবে।
এটা গোল্ডেনও হবে,
কার লেখা আছে তো দেখেন না,
এটা তিনশো পঞ্চাশ টাকা নিতে পারতেছেন।
লালও হবে।
এটা কালার হবে কয়টা?
একটা ভিতরে বান্ধা
এটা কালার একটা কালার।
একটাই কালার।
ধরো তো,
আর এখানে কিন্তু নেটের ভিতর পাচ্ছেন এগুলা,
এটা হলো মতি নেট, মতি মতি।
বটি নেট, মতি, ও মতি নেট, এগুলাতে কিন্তু আপনাদের ইয়ে দেওয়া আছে। এটার প্রাইসটা কেমন হবে?
দিয়া দিছি, ওইটা আরাম করে মাল দিয়ে দিছি।
হুম, এটা প্রাইস এটা দুইশো তিরিশ টাকা।
এটা দুশো তিরিশ টাকা।
কার মাল দিছেন?
আর এটা এটা কি ফ্যাব্রিক্স?
কোনটা?
এটা মাধুরী চমকি।
এটা মাধুরী চমকি, এটা মাধুরী চমকি।
এটা এটা সব কিন্তু ইন্ডিয়ান না,
এটা এটা হলো চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান চারশো পঞ্চাশ।
চায়না না, চায়না না ইন্ডিয়ানটা? ইন্ডিয়ান। চারশো পঞ্চাশ,
হ্যাঁ, মাধুরী। এটা কালার আছে প্রায়, কালার আছে আপনার তিরিশটার মতো।
ত্রিশটার মতো কালার পাবেন আপনারা।
ডিজাইন চারটা করে, চারটা করে কালার।
থাক, চারটা করে কালার, ত্রিশটা ডিজাইন থাকবে।
আস্তর লাগবে না, আস্তর লাগানো,
ও আস্তর লাগানো আছে, এই জন্য দেখেন আস্তর দেখেন, এটা কিন্তু আস্তর লাগবে না, এটা এরকম থাকবে, আপনার আস্তর লাগানো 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 আছে।
এটা আস্তর লাগবে না, আস্তর লাগানো। আর এটা ব্রোকেট নতুন আইছে, এটা এটা কলকা,
এগুলো ইন্ডিয়ান না?
এটা ইন্ডিয়ান।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর এই নেটটা তো বললেন না, মতি নেট, হ্যাঁ দুশো বিশ টাকা মতি নেটের ভিতরে হবে।
এটা মতি রেট, এটা বললাম না দুইশো বিশ টাকা,
এই যে ভিতরে চলেন, এটা কিন্তু আপনার সিবলি নেটের হবে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে নেটটা। এই যে এই নেটটা কাজ থাকবে কিন্তু এরকম, দেখতেছেন আপনার এই কাজ থাকবে।
দুইশো তিরিশ টাকা। কালার আছে
এটা কালার হবে কয়টা?
পাঁচটা কালার হবে,
পাঁচটা কালার হবে কিন্তু। এটা দেখেন এটা হবে আপনার আড়াই হাত পানা না, আড়াই হাত পানা।
আর এক পানা
প্রাইসটা থাকতেছে দুইশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা নিতে পারবেন।
তিরিশ টাকা।
কিন্তু এছাড়া আরও অনেক কালেকশন কিন্তু এখানে আছে, দেখেন আপনারা অসংখ্য কালেকশন আছে, সব ইন্ডিয়ান কালেকশনগুলো পাবেন ভাইয়ের দোকানে আসলে। এখানে আপনার হোলসেল নিতে পারবেন, আপনার সর্বনিম্ন কিন্তু ছয় গজ নিতে হবে জানতে চান। এছাড়া আরও অনেক নেট আছে, দেখেন অনেকগুলো কালেকশন আছে, এদের আপনার এই নেটটাও কিন্তু পাবেন যারা চান। এখানে অনেক কালেকশন আছে, আপনার আসবেন শোরুমে আসলে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার কেমিক্যাল নেটের ভিতরে হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু, এটাও ইন্ডিয়ান না, এটা ইন্ডিয়ান হবে কিন্তু কেমিক্যাল নেটের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখতেছেন আপনারা, এই যে ডিজাইন থাকবে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা দেখতেছেন, এই এই ডিজাইন থাকবে। এটা আড়াই হাত পানা না, এটা আড়াই হাত পানা। এটা কালার হবে ভাই?
এটা কালার হবে না,
এটা কালার হবে না, এটা একটা কালারে কিন্তু। এখন নেটের ভিতরে হবে, এটা অনেক সুন্দর হবে। তার নেটটা, নেটটা দেখতেছেন এটা কি নেট হবে? ইন্ডিয়ানই কিন্তু এগুলো হবে। দেখেন নেট নেটের ভিতরে হবে, অনেক সুন্দর ভারী কিন্তু, এটা কিন্তু অনেক ভারী হবে, এটা কিন্তু অনেক ভারী কাজ করা আছে এবং ভারী হবে নেটটা, অনেক সুন্দর হবে ডিজাইনটা।
কালার আছে তিনটা।
এটা কালার হবে তিনটা। প্রাইসটা কেমন থাকবে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু এটা অনেক দামি পাবেন আপনারা, অনেক দামি হবে এটা। দেখেন আর এটা কালার হবে কিন্তু, এটা আরেকটা কালার আছে আপনাদের লাল এবং আপনার দেখেন দেখেন বেশ কটা কালার আছে কিন্তু এখানে।
হজুর এদিকে আন, আপনি এদিকে
এই যে এই কালারটাও কিন্তু পাবেন না, অনেক সুন্দর হবে কিন্তু কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন আপনারা, এগুলোর প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা পাবেন আপনারা। এই যে অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা, অনেক সুন্দর হবে ডিজাইন, দেখেন আপনারা। এটা ওটার সেম ডিজাইন, কালারটা চেঞ্জ হবে।
চুপ থাকো।
হুম
বিশ টাকা
দেখেন তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক কালেকশন পাবেন, অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার কালেকশন আছে। এই যে এগুলো কিন্তু নেটগুলো আপনারা নিতে পারবেন, নেটগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে, নেটগুলো প্রত্যেকটা নেট নিতে পারতেছেন। এগুলোর প্রাইস ছিল কত করে নেটগুলোর?
দুশো বিশ টাকা
দুশো বিশ টাকা করে। নেট কিন্তু জানেন সব দুশো বিশ টাকা পাবেন। আর এখানে আর অনেক কালেকশন আছে, আপনারা আসবেন, আসলে এটা দেখেন একটু, এটা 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 এটার প্রাইস কেমন হবে?
খুলে দেখাম।
এই যে এই নেটটা দেখেন, না লাগবে না, দেখেন এই নেটটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই এই কাজটা কিন্তু থাকবে অল বডিতে থাকবে কাজটা। এই যে আপনাদেরকে স্টোন দেওয়া আছে এবং সুতার কাজ আছে, এটাও কিন্তু ইন্ডিয়ান পাচ্ছেন আপনারা।
এটা ইন্ডিয়ান,
এটার প্রাইস কেমন থাকবে?
এটা দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। এটা কালার আছে আর
না, এটা একটা কালার।
এটা একটাই কালার, কালার নাই কিন্তু,
এটা এটার মধ্যে ডিজাইন হবে অনেক, আরও ডিজাইন আছে।
আর ডিজাইন আছে কিন্তু, এই আর একটা ডিজাইন হবে কিন্তু দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু। হুম, এটার প্রাইসটা কেমন থাকবে?
ওইটা একই রেট দুইশো বিশ।
কত? দুইশো বিশ টাকা করে। ডিজাইন হবে দুইটা।
এটা
এটা কিন্তু আপনার ইন্ডিয়ান নেটের ভিতরে হবে ডিজাইনটা। এটা এটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা দেখেন আপনার, সুতার কাজগুলো অনেক সুন্দরভাবে করা আছে, এগুলো কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইন দেখেন আপনারা।
দুইশো দশ টাকা। কালার আছে,
এই যে অল বডি এই কাজ থাকবে আপনাদের, এই কাজ থাকবে। এটা দুইশো দশ টাকা গজ নিতে পারবেন আপনারা। এটা কালার হবে কয়টা? কালার হবে কয়টা?
কালার আছে, কালার আছে চারটা কালার।
এই চারটা কালার হবে। হাত দেন একটু, এই যে এই যে এই এটা হবে ওটা, এই চারটা কালার পাবেন আপনারা। এর পাশাপাশি আরটা কি দেখেছিলেন?
এই যে এটা,
দেখেন, এটা দেখেন একটু, এটা কিন্তু আর এই যে এই দেখেন আর নেটের ভিতরে হবে, নেটের ভিতরে এগুলো হবে কিন্তু দেখেন অনেক সুন্দর হবে দেন ডিজাইনটা।
এটা একটা নেট,
এই দেখ নেটের ভিতরে পাচ্ছেন, এটা ছয়টা কালার হবে কিন্তু।
এটা ছটা কালার।
এটার প্রাইস কেমন হবে?
এটা দুশো চল্লিশ টাকা।
এটা কিন্তু দুশো চল্লিশ টাকা দিতে পারবেন আপনারা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন আপনারা এখানে। আর কালারগুলো দেখেন, এই যে কালারগুলো হবে, হ্যাঁ এই যে এই যে কালারগুলো পাবেন আপনারা।
এই কালার কি বললাম,
হ্যাঁ, তো ওকে ভিউয়ার্স, তো আমরা এখানে দেখালাম আপনার অনেক কালেকশন দেখেছি, আরও এখানে অনেক আছে, আপনারা নতুন নতুন আপডেট হবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আপনারা নতুন নতুন ডিজাইন পাবেন, এখানে আসলে পাই পেয়ে যাবেন।
এই যে এই ডিজাইনগুলো এগুলি নতুন, এগুলো সব নতুন।
হুম, দেখেন এই যে এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক নতুন নিউ ডিজাইন কিন্তু এগুলো পাবেন।
এটা পানা বড়,
এগুলো কিন্তু এটা কত পানা হবে?
এটা সাইড ইঞ্চি হবে, ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চি হবে। এটার প্রাইস কেমন থাকতেছে?
হ্যাঁ,
এটার প্রাইস কেমন?
এটা রাখতে পারবো এটা দুইশো দশ টাকা করে।
এটা দুইশো দশ টাকা করে পাবেন আপনারা। আর পাশে পাশে এগুলো ডিজাইনও আছে, আপনার চাইলে কবুতর আড়া ডিজাইন আছে কিন্তু এটা এটা আপনার নিভি কালার পাবেন, হালকা নিভি কালার, অনেক সুন্দর করে ডিজাইনটা হবে কিন্তু দুশো পঞ্চাশ টাকা।
কবুতরের ডিজাইন আরেকটা আছে, এই যে এটা নেভি কালার, দুইশো পঞ্চাশ টাকা।
তো ওকে আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনার আসলে এখানে কিন্তু অনেক কালেকশন আছে, নিচে আরও আছে কালেকশনগুলো।
এই যে পাঁচ মিনিট,
এগুলো এগুলো নেটের সব কিছু নেটের ভিতরে হবে, এগুলো পাথর নেটের ভিতরে হবে। এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এটা একশো নব্বই টাকা।
পাথর নেটটা এটা একশো নব্বই টাকা। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা আসলে এখানে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে
এই দেখেন অ্যাড্রেসটা আমরা দিয়েছি, এটা দেখেন আপনার শপ নাম্বার হবে one two six one two seven. আর এটা আপনার দেখেন, এটা আপনাদের ফার্স্ট ফ্লোরেই হবে কলসুমারা। আর এখানে আসলে আপনাকে নিতে পারবেন এগুলো। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বার যোগাযোগ করতে পারবেন zero one nine seven zero three double one five double nine, এই নাম্বার যোগাযোগ করে আপনি আসতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আর এই শোরুমে আসলে কিন্তু হোলসেলে অনেক ডিজাইন পাবেন। আল্লাহ হাফেজ।